মোবাইলের সাউন্ড তিন গুণ বেড়ে যাবে যদি আপনার মোবাইলের সাউন্ড কমে যেয়ে থাকে। আবার অনেক সময় দেখা যায় হঠাৎ করে আপনাদের মোবাইলের সাউন্ড কিন্তু একেবারে বন্ধ হয়ে যায়। ঠিক এরকম সমস্যাগুলো আপনি কিভাবে সমাধান করবেন এই ভিডিওটি থেকে জানতে পারবেন। এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাতে চলেছি আপনার মোবাইলের সাউন্ড যদি কমে যায় কিভাবে বাড়াবেন এবং যদি হঠাৎ করে সাউন্ড বন্ধ হয়ে যায় এই সমস্যা কিভাবে সমাধান করবেন। দেখুন, আমি এই ভিডিওটিতে মূলত দুটি সিস্টেম আমি আপনাদের দেখাবো। কিছু মোবাইলের সেটিংস আছে, যে সেটিংস করলে অটোমেটিকলি সাউন্ডটা বেড়ে যাবে, সেই সেটিংস আছে। আর যাদের মোবাইলের সেটিংস নাই তাদের মোবাইলের জন্য আমি অ্যাপসের মাধ্যমে কিভাবে আপনার মোবাইলের সাউন্ড বাড়াবেন সেটাই দেখাবো। তো প্রথমে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনাদের মোবাইলের সেটিংসের মাধ্যমে আপনাদের ফোনের সাউন্ডটি বাড়াবেন। তো সেজন্য আপনারা যে কাজটি করবেন, আপনার ফোনের সেটিংসটি সর্বপ্রথম ওপেন করে নেবেন। এখন এখান থেকে সেটিংস ওপেন করে নিলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। আপনি এখন এখান থেকে স্ক্রল করে নিচের দিকে আসবেন, আসলে এখানে আপনারা দেখতে পাবেন সাউন্ড সেটিংস। আপনি এখন এখান থেকে সাউন্ড এই অপশানের উপর ক্লিক করবেন। সাউন্ড এই অপশানের উপর ক্লিক করার পর একটু স্ক্রল করে আপনারা একবারে নিচের দিকে চলে আসবেন। এখানে স্ক্রল করে নিচের দিকে চলে আসলে এখানে আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন ইয়ার কাস্টমাইজ সাউন্ড ইফেক্ট নামের একটা অপশান। আপনি এখন এখান থেকে ইয়ার কাস্টমাইজ সাউন্ড ইফেক্ট এই অপশানের উপর ক্লিক করবেন। এই সাউন্ড ইফেক্ট এর এই অপশানের উপর ক্লিক করার সাথে সাথে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনারা প্রথমে দেখতে পাবেন ইয়ার কাস্টমাইজ সাউন্ড ইফেক্ট, এর ডান পাশে একটা এনেবল বাটন আছে। যদি আপনার এটা অফ করা থাকে আপনারা এটা থেকে এখান থেকে ওই অন করে দিবেন। তারপরে এখানে দেখতে পাবেন অ্যাবভ সিক্সটি ইয়ার্স ওল্ড, এটা আপনারা সিলেক্ট করবেন। তাহলে মোবাইল মনে করবে যে আপনি বয়স্ক লোক অর্থাৎ বৃদ্ধ লোক, সেক্ষেত্রে আপনার মোবাইলের সাউন্ডটি কিন্তু বাড়িয়ে দিবে। তারপরে এখান থেকে আপনারা সেটিংসের উপর ক্লিক করবেন। সেটিংসের উপর ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন লেফট অ্যান্ড রাইট, এখান থেকে এই দুটাই যদি টিক চিহ্ন না ওঠা থাকে তাহলে অবশ্যই এখান থেকে দুই সাইডে এখান থেকে আপনারা অবশ্যই টিক চিহ্নটি দিয়ে নেবেন। তাহলে আপনাদের দুইটা সাইডেই খুব ভালোভাবে সাউন্ড যাবে। এক্ষেত্রে আপনার মোবাইলের সাউন্ড অটোমেটিকলি কিন্তু বেরিয়ে যাবে। এটা গেল যাদের মোবাইলের সেটিংস আছে তারা কাজ করবেন, আর যাদের মোবাইলের সেটিংস নেই তারা যেভাবে কাজ করতে পারবেন চলো সেই প্রসেসটা দেখিয়ে দিই। আর তার আগে আমি একটি কথা বলে নিই, এটা মনোযোগ সহকারে দেখবেন, তাছাড়া কিন্তু কেমন অবস্থা হতে পারে আপনার মোবাইলের স্পিকারও কেটে যেতে পারে যদি আপনি সঠিকভাবে না ব্যবহার করতে পারেন। দেখুন, সেই জন্য একটা গুগল প্লে স্টোরটি ওপেন করে নেবেন, কারণ এখান থেকে একটা অ্যাপসের মাধ্যমে আপনাকে সাউন্ড বাড়াতে হবে। সেই জন্য এখান থেকে গুগল প্লে স্টোর ওপেন করার পর এখানে লিখবেন ভলিউম বুস্টার লিখে এখান থেকে আপনারা সার্চ করবেন। আমি এখান থেকে ভলিউম বুস্টার লিখে সার্চ করে দিচ্ছি। তাহলে এখানে আপনারা দুই নম্বর যে অ্যাপ্লিকেশানটি দেখতে পাবেন ভলিউম বুস্টার গোড, এখান থেকে আপনারা এই ভলিউম বুস্টার গোড এই অপশানের উপর ক্লিক করবেন। এই অ্যাপ্লিকেশানটি এখান থেকে আপনারা ইনস্টল করে নেবেন। আমি অ্যাপ্লিকেশানটি ইনস্টল করে নিচ্ছি, আপনারা এখান এখান থেকে অ্যাপ্লিকেশানটি ইনস্টল করে নেবেন। অ্যাপ্লিকেশানটি এখান থেকে ইনস্টল হয়ে গেলেই এখান থেকে আপনারা ওপেন করবেন। এটা একটি সিম্পল অ্যাপ্লিকেশান। অ্যাপ্লিকেশান ওপেন করার সাথে সাথে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন উপরে যেটা প্রথম যে লাইনটি দেখতে পাবেন, এই প্রথম লাইনটি হচ্ছে আপনার মোবাইলের ভলিউম। আপনার মোবাইলের ভলিউম কত করে রাখবেন আর কি করে রাখবেন সেটা হচ্ছে আপনার মোবাইলের ভলিউম।
কিন্তু এখানে যেটা আপনাকে লক্ষ্য রাখতে হবে, এই বুস্ট ভলিউম, এটা কিন্তু কিন্তু আপনাকে অবশ্যই ভালোভাবে লক্ষ্য রাখতে হবে। এটা এই বুস্ট ভলিউম যদি আপনারা যদি পঞ্চাশ বা তার উপরে দিয়ে দেন তাহলে কিন্তু যে কোনো সময় আপনার মোবাইল স্পিকার কেটে যেতে পারে। সেজন্য আপনারা এখান থেকে চল্লিশ পঁয়তাল্লিশ এর মধ্যে রেখে দিবেন, তাহলে আপনারা খুব ভালো রেজাল্ট পাবেন। তাছাড়া কিন্তু বেশি যদি রেখে দেন তাহলে আপনার মোবাইলের মাইকটি কেটে যেতে পারে যে কোনো সময়। সেক্ষেত্রে অবশ্যই এখান থেকে চল্লিশ বা পঁয়তাল্লিশের মাঝে এখান থেকে আপনারা রেখে দিবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আপনাদের মোবাইলের সাউন্ড কমে গেলে মোবাইলের সাউন্ড বাড়াবেন। তো ভিডিওটি থেকে কিছু শিখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।